এই তো মাত্র কয়দিন আগে আমরা এক সময়ের নায়ক ওমর সানির বেঢপ কিছু নাচ দেখলাম একটা সার্কাসের প্রোগ্রামে। এরকম একটা পেটকো মানুষ যেভাবে নাচ দেখালো, দুই পকেটে হাত ঢুকাই দিয়ে এরকম এরকম পেটটা যে নাচালো আমরা দেখলাম। আরেকজন সহকারীর সাথে নাচলো ফেক গানের সাথে। এটা মানুষ, এরা আসলে এরা হচ্ছে মাহফুজুর রহমানকে নিয়ে আমরা যারা হাসাহাসি করি, এটা হচ্ছে মাহফুজুর রহমান টাইপের লোক। এদের চোখ খোলা যায় নাই যে এদের নাচ কি বেঢপ, তাতে তারা নিজেরা যে কি মনে করে। আবার আজকে দেখলাম তার বউ মানে মৌসুমি, নায়িকা মৌসুমি বেশ নাচতেছে এই মোটা বেঢপ শরীর নিয়ে। শরীর বেঢপ এটাতে সমস্যা নাই, ভালো নাচ জানলে বেঢপ শরীরের সমস্যা না। তারা নাচতেছে দেখলাম। একটা লোক নাচতেই পারে, একটা মানুষ নাচতেই পারে, একটা লোক গাইতেই পারে, এটা তো আমাদের আপত্তি থাকার কথা না, আপত্তি নেইও। কিন্তু কেন প্রসঙ্গটা তুলেছি আশা করি আপনারা বুঝে ফেলেছেন। এরা কত বড় হিপোক্রেট, এরা নিজেরা নাচে বউ জামাই মিলে এই বয়সে। তার পোলা একটা ড্রাগ খানেওয়ালা এবং ড্রাগ বেচার বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ আছে, সত্য মিথ্যা আমরা জানি না। এরা দুইজন কিন্তু মিলেমিশে বিরাট বড় ধার্মিক, বিরাট ইসলাম প্রেমী, বিরাট ইমানদার মুসলমান। এরা এমনই মুসলমান যে ওমর সানি তো একেবারে তার ফেসবুক টাইমলাইন তো একেবারে ওটা ওয়াজের মঞ্চ। কথায় আবার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহর চোটে তো কোলায় না, ইসলাম ইসলাম বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে। আর তো পুত্রকে, নিজের পুত্রকে কিন্তু সামলাইতে পারে নাই, পুত্র বধূকে নসিহত করে কীভাবে জামাইকে নামাজি বানাবা। বাপে পারে নাই, মায়ে পারে নাই, পোলায় পোলার বউ এসে পোলার নামাজি বানাবে, ড্রাগ অ্যাডিক্টেড পোলাকে নামাজি বানাবে। কি সুন্দর তাদের চিন্তা। আবার তার বউ মানে আমাদের নায়িকা মৌসুমি, সে লিখেছে এলো, আপনারা জানেন সে লিখেছিল বোরকা টোরকা পরকা হিজাব টিজাব পরে, সে লিখেছিল আপনারা সবাই আমার সিনেমাগুলো ডিলিট করে দিন আর পাপ কাজ করবেন না। আজকে দেখলাম নাচতেছে। বুঝতে পারছেন তো এদের ভণ্ডামিটা কোন পর্যায়ের, কেন বললাম? আজকে সিনেমার মার্কেট থাকতো তারাই ভণ্ডামিটা করতো না। কেউ হিসেবে সাবানা ববিতা, কেউ এই বোরকাটা মৌসুমি বোরকা পরতো না, তারা কি করতো আমরা জানি।
বিষয়টা হলো যে আমি কারো ব্যক্তিগত বিষয় নিয়ে নাক গলাই না, কিন্তু এই সমস্ত হিপোক্রেট যারা, সে যে জাতের হোক, যে মতের হোক, যে দলের হোক, তাকে নিয়ে একটু বলি, বলতে হবে। এই সমস্ত হিপোক্রেট, কত বড় হিপোক্রেট হলে বলে যে আমার সিনেমাগুলো ডিলিট করে দেন আপনারা, তার সিনেমা ডিলিট করতে হবে, তার গান সিনেমা আপনারা কেউ দেখবেন না, এগুলো সে মানুষকে লিখছে। আর আজকে সে নাচতেছে, আর তার জামাই সারাদিন ওয়াজ করে ইসলামের খেদমতকার, এই ওমর সানিয়ার মৌসুমি দুই একেবারে বাংলাদেশের নায়িকা, নায়ক, গায়িকা, গায়ক, কবি, সাহিত্যিক সব একেবারে ইসলাম প্রেমী, পাক্কা সাচ্চা মুসলমানেরা। মানে এদের চেয়ে বড় মুসলমান মক্কার ইমাম এদের চেয়ে বড় মুসলমান না, তাদের কথাবার্তা এইরকম বলবে, কাজের বেলা টন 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 টন, বিরাট বড় এরা মুসলিম। দেখবেন গীতিকার, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা সব শেষে বলে যে এগুলো হারাম হারাম। আবার দেখবেন কয়দিন পরে তা শুরু করে। এরা এত বড় বদমাইশ এই বাংলাদেশের যারা তথাকথিত সাংস্কৃতিক ব্যক্তিত্বগুলো, অভিনেতা অভিনেত্রী, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নাট্যকার, গল্পকার, সিনেমা লেখক বলে, সিনেমা লেখক সারাদিন ওয়াজের কথা বলে, হ্যাঁ ইসলামের কথা বলে, বুঝতে পারছেন? গায়ক গান লেখে, নিজে গান গীতিকার, সে ইসলাম ইসলাম করে মুখে ফেনা তুলে ফেলে। আবার এক গীতিকার আছে আমার লেখছে আমি কেন ভারত চলে যাই না, তার সমালোচনা করতে কি বলছে জানেন? সে একজন বিখ্যাত ব্যক্তি, এই দেশের সেরা ব্যক্তিত্ব, আমাকে লিখছে দেখবেন আমি কেন ভারত চলে যাই না, বুঝছেন? এই দেশ এরকম, এই দেশের আমি শুধু লিখেছিলাম এই দেশের এরা অসাম্প্রদায়িক না, এরা সব সাম্প্রদায়িক, এটা বলা কারণ খেপে গেছে আমার উপরে। দেখছেন তো এরা কত বড় ভণ্ড, নাচবে নিজেরা, গান গাইবে, তার আগে আবার বলবে আপনারা এগুলো বাদ দেন। এরা নিজেরাই কখন যে কি বলে নিজেরাই জানে না। এগুলো এগুলো লেবাস, ভণ্ডামি। বাংলাদেশের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, গীতিকার, সিনেমার যারা আসে সব ভণ্ড, সব এগুলো ভণ্ড। ধর্মের যত দেখেন না এগুলো লেবাস, মিথ্যুক, হিপোক্রেট, ধোকাবাজারা, মুনাফেক, এগুলো বলে দেখে আমি খারাপ। আপনার খালি রাজনীতিকদেরই গালাগালি করেন, এরা ভণ্ড, এগুলো হলো আর বড় ভণ্ড। এই ওমর সানিয়ার মৌসুমি, এই দুটো হলো বাংলাদেশের সেরা হিপোক্রেট। আর শব্দের উচ্চারণ করলাম করলাম না, বুঝে নেন তাদের আমি কি বলি, তাদের কি কি অ্যাডজেক্টিভ ব্যবহার করে ওগুলো আপনারা বলে নিয়েন, যোগ করে নিয়েন আপনারা। কত বড় হিপোক্রেট, কয়দিন আগে বললো যে আমার সিনেমা কেউ দেখে না, এখন নাচতেছে, চিন্তা করে দেখেন। আবার আরেকজন আছে রোজিনা, তুই মসজিদ বানার টিকটকে নাচে। মানে এই দেশে মানে এরা এরা ধর্মেও আছে, জিরাফেও আছে। ঠিক এই দেশের মানুষগুলো এরকম প্রায় বেশিরভাগ এরকম ভণ্ড, অন্তত ধর্মীয় ব্যাপারে।